হ্যালো বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে আপনাদের সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি একটি রেসিপি নিয়ে চলে এলাম, সেটা হবে নিরামিষ রেসিপি। আর এই নিরামিষ রেসিপিটি বানাবো আমি কাঁঠাল কিংবা এঁচড় বলেন, যে যেটা বলেন। তো এই কাঁঠাল আর সয়াবিন দিয়ে আমি ডালনাটি বানাবো। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন আমি কিভাবে বানাই। দেখুন বন্ধুরা, এখানে আমি কাঁঠালগুলো কেটে নিয়ে তারপরে একটু হলুদ লব হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজিয়ে রাখার পরে এবার আমি লবণ জল দিয়ে সেদ্ধ করে নিলাম। এখানে দেখুন সুন্দর সেদ্ধ করে নিয়েছি। হলুদ দিয়ে একটু ভিজিয়ে নিলে কষটা ছেড়ে যায়। আর আলুগুলোও সেদ্ধ করে নিয়েছি। তো উনুনে একটা কড়াই চাপিয়ে দেব। কড়াইয়ে দিয়ে দিব রিফাইন্ড অয়েল। এবার দিয়ে দিব তেজপাতা আর শুকনো লঙ্কা। এখন দিয়ে দিব কিছুটা এলাচ, লং আর দালচিনি। এবার ফোড়নে দিয়ে দিব জিরা। এবার মশলাটাকে সুন্দর করে একটু ভেজে নিব, যতক্ষণ না একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো বন্ধুরা, খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে আর মশলাটাও ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কাঁঠাল আর আলুগুলো। এবার কাঁঠাল আলুগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এখন আমি লবণ হলুদটা দেবো না, লবণ হলুদ দিলে জলটা ছেড়ে দেবে, তো ভাজা হবে না তাহলে ভালো। এবার এর সঙ্গে দিয়ে দিব সেদ্ধ করা সয়াবিন। তো আমি এগুলো সেদ্ধ করা পুরোপুরি দেখাইনি, কারণ কি ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, যার ফলে আমি সেদ্ধ করাটা দেখাইনি। তো সয়াবিনগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। এবার সুন্দর করে ভেজে নেব। এভাবে সয়াবিন দিয়ে কাঁঠাল খেতে কিন্তু দারুণ লাগে। এবার একটা মশলা তৈরি করে নেব, আর এদিকে ভাজাটা হতে থাকুক। তো মশলাতে নিয়েছি লাল লঙ্কা, কাজু বাদাম আর হলো আদা। এবার একটা মিক্সার জার নিয়ে তাতে আমি মশলাগুলো দিয়ে দেব। প্রথমে লঙ্কাটা দিয়ে দিচ্ছি, এবার আদাগুলো দিয়ে দিব। এবার কাজু বাদাম দিয়ে ঢাকনাটি লাগিয়ে দিয়ে আমি আগে একটু গুঁড়ো করে নেব। তো বন্ধুরা, গুঁড়ো করা হয়ে গেছে। এবার এর সঙ্গে দিয়ে দেবো কিছুটা টমেটো। আমি ছোটো সাইজে দুখানা টমেটো কেটে নিয়েছি, সেই টমেটোগুলো দিয়ে দেবো। সাথে সামান্য পরিমাণ জল দিয়ে দেব। আপনারা যদি টমেটো দিতে না চান তাহলে এটাতে দই ব্যবহার করতে পারেন, দইয়ের কাজটা টমেটোতে করে দেয়। তো দেখুন কি সুন্দর একটি স্মুথ মশলা তৈরি হয়ে গেছে। এবার মশলাটা আমি দিয়ে দেব। সবজিটা মোটামুটি অনেকটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব।
এই মশলাটা দেওয়া হয়ে গেল। সাথে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এবার কাঁঠালগুলো মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার জারটা ধুয়েই আমি একটু জল দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে আর সেন্টটা তো অসাধারণ সেন্ট বেরিয়েছে। তো আপনারা এইভাবে বানাতে পারেন, এভাবে বানিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। এটা রুটির সঙ্গেও চলবে, ভাতের সঙ্গেও চলবে। এবার দিয়ে দিচ্ছি লবণ। তো অনেকটা কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি লবণটা দিলাম। আমি তো বারবার ওটাই বলছি যে লবণ দিলে কিন্তু জল বেরিয়ে যাবে। আর এখানে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো আপনারা যদি ভাজা জিরের গুঁড়ো না দেন তাহলে কাঁচা জিরাটাই পেস্ট করে দেবেন, পেস্ট বা পাউডার করে দিলেও হবে। লবণ আর জিরার গুঁড়ো দিয়ে এখন আবার কিছুক্ষণ কষিয়ে নেব। তো সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে বন্ধুরা। এবার এখানে আমি জল দিয়ে দেব। তো যতটা ঝোল রাখবো সেই পরিমাণ মতনই জলটা দিয়ে দেব। আজকে আমি এটাতে কাঁচা জলটাই ব্যবহার করছি, আমি গরম জল ব্যবহার করছি না। যেহেতু কাঁঠালটা সেদ্ধ করা আছে, গরম জল ব্যবহার করলে তেমন একটা ইসে হবে না। তো আমি কাঁচা জলটাই দিয়ে দিলাম। ঝোল দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার একটা থালা দিয়ে ঢেকে দেব। পনেরো মিনিটের জন্য ঢেকে রাখলাম। পনেরো মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সবজিগুলো কিন্তু বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার রয়েছে ঝোলটা। তো বাকি মশলাগুলো দিতে দিতে কিন্তু ঝোলটা আমার অনেকটা শুকিয়ে যাবে। আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি আর হোমমেড গরম মশলার গুঁড়ো। তো আপনারা যে কোনো গরম মশলার গুঁড়োই দিতে পারেন। তো আমি গরম মশলাটা বেশিরভাগ বাড়িতেই বানিয়ে খাই। বন্ধুরা, গরম মশলা চিনি দিয়ে মিশিয়ে দেওয়ার পর এবার আমি দিয়ে দিব এখানে ঘি। তো ঘি দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে দেবো। এবার দিয়ে দেবো কুচানো ধনে পাতা। তো গরম মশলা আর ঘিয়ের ফ্লেভারটা ঢোকার জন্য আমি এখানে আরও কিছুক্ষণ ঢেকে দেব।
পাঁচ মিনিটের মতো ঢেকে রেখে এবার আবার ঢাকনাটাকে খুলে নিচ্ছি। খুব সুন্দর একটি গন্ধ বেরিয়েছে বন্ধুরা, খুবই সুন্দর। বন্ধুরা, এখন কাঁঠালের সিজন চলছে, তো নিরামিষ দিনের জন্য এরকম একটি সুস্বাদু রেসিপি যখন তখন বানিয়ে নিতে পারেন। এবার কিন্তু রান্নাটি কমপ্লিট। এবার গ্যাসটি অফ করে দেব। দেখুন বন্ধুরা, গ্যাসটি অফ করে দেওয়ার পরে কিন্তু অনেকটা গাঢ় হয়ে গেছে। তো এবার কিন্তু আমাদের রান্নাটি পুরোপুরি কমপ্লিট। এবার একটা পাত্রে আমি ঢেলে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা।